আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিল মাজিদ ওয়া ফি ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইউরজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দারা আল্লাহ আল্লাহ রসুলের জিকির নিয়ে, দ্বীনের ফিকির নিয়ে, আল্লাহর কথা নিয়ে একত্রিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতাকে তাদের পাশে দাঁড় করায় দেন। ওই ফেরেশতারা ওই বান্দাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মত, ও আমার প্রিয় উম্মত, যাদের কাছে আমি দাবি দিলাম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, তোমাদের কাছে যদি আল্লাহর কোনো একটা বার্তা, কোনো একটা নিদর্শন, কোনো একটা নিয়ামত যদি তোমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেয়া থাকে, তুমি সেটা অপর ভাইকে জানাও, এই বার্তাটা পৌঁছায় দাও, তোমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তাটা পৌঁছায় দাও। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তিনটা সেক্টরের দোয়া শিখিয়েছেন। সহিহ মুসলিমের মধ্যে আছে, কেউ যদি আমার সাথে পারেন তাহলে এটা পড়বেন, কেউ যদি পারেন মুখস্থ করে নেবেন। এর মধ্যেই আজকের যে শিরোনাম, এই শিরোনামের বার্তাটা আমাদের ঢুকানো আছে। আল্লাহ নবী বলছেন, তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা আসলিহ লি দীনি আল্লাযী হুয়া ইসমাতু আমরি। হে আল্লাহ, আপনি আমার দ্বীনকে সঠিক করে দেন, আমার ধর্মকে আমার জন্য সঠিক বানায় দেন, ইসলাহ করে দেন, সুন্দর করে দেন। আল্লাযী হুয়া ইসমাতু আমরি, হে আল্লাহ, আমার দ্বীনের কাজই হচ্ছে আমার সকল কাজের ভিত্তি। প্রিয় ভাইয়েরা, আমি অনুরোধ করব এই কথাগুলো অন্তর দিয়ে একটুখানি ধারণ করার জন্য চেষ্টা করেন। নিরেট কেবল শোনার জন্য শোনা নয়, কি বার্তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন, তার উম্মতকে বলছেন, তিনটা দোয়া তুমি আল্লাহর কাছে অনবরত করো। একই দোয়ার মধ্যে তিনটা পোর্শন নবীজি শিখাচ্ছেন। আল্লাহুম্মা আসলিহ লি দীনি আল্লাযী হুয়া ইসমাতু আমরি, হে আল্লাহ আপনি আমার দ্বীনকে ঠিক করে দেন আল্লাহ, যেটা আমার সব কাজের ভিত্তি। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আমার সব কাজের ভিত্তি কি? আমার ভিত্তি মূল হচ্ছে আমার দ্বীন। আমার দ্বীন ঠিক তো সব ঠিক। ওই যে আমরা আগে বিজ্ঞাপন শুনতাম, দিল ঠান্ডা তো সব ঠান্ডা, আমরা বলবো আমার দিন ঠিক তো সব ঠিক। এটা এক নম্বর। এরপরে নবীজি বলছেন, ওয়াসলিহ লি দুনিয়ায়া আল্লাতী ফিহা মাআশি, আল্লাহ আপনি আমার দুনিয়াকেও ঠিক করে দেন, কেননা দুনিয়া তো আমার জীবিকা অর্জনের ক্ষেত্র, সুতরাং আপনি আমার দুনিয়াটাও ইসলাহ করে দেন, আমার দুনিয়াটাও ঠিক করে দেন। এরপরে নবীজি 3 নম্বর দোয়া করতেছেন, ওয়াসলিহ লি আখিরাতি আল্লাতী ফিহা মাআশি, আর আল্লাহ আপনি আমার পরকালটাও ঠিক করে দেন, কেননা মাআশি, সেখানেই তো আমি ফেরত যাব।
তাহলে আমার ভিত্তি হচ্ছে আমার দিন, আমার কর্মক্ষেত্র জীবিকার জায়গা হচ্ছে আমার জন্য এই দুনিয়া, আর আমার জন্য আমার আল্লাহর কাছে ফেরত যাওয়ার সেই জায়গাটা হচ্ছে আমার জন্য আখিরাত, যেখানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি অবস্থান করব, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেখানে আমি থাকব সেইটা হচ্ছে আমার ফিরে যাওয়ার জায়গা। এই তিনটা বিষয় যদি আপনি একবার ঠান্ডা মাথায় কল্পনা করেন, তাহলে দেখেন যে আমাদের ভিত্তি ঠিক আছে কিনা। আমার যদি ভিত্তি ঠিক না থাকে তাহলে তো আমার বিল্ডিং দাঁড়াবে না। আপনি জানেন এটা নড়বড়ে হতে পারে, সেটা 4 আঙ্গুল প্রয়োজন অনুযায়ী কোনো একটা ভিত্তির জন্য 4 আঙ্গুল দেওয়া লাগতে পারে, তার উপরে যদি কাগজের ছাউনি হয়, আর ওইটা যদি আমার জন্য 10তলা বিল্ডিং বানাতে হয়, তার জন্য নিশ্চয় আর এক বিঘত নয়, তখন ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং করে আমার ভিত্তিটা গাড়তে হবে। তখন আমাদের জিজ্ঞাসা যে আমাদের সকলের কাছে যে আমাদের পরকালের যে জীবনে আমি ফেরত যাব, ওই জীবনের ডেপথটা কতটুকু, ওই জীবনের বড় কতটুকু, ওইটার প্রসারণ কতটুকু, ওইটার প্রাপ্তি আমার জন্য কি, সেটা অসীম। মা লাইনুন রাত ওয়ালা উজনুন সামিআত ওয়ালা খাতারা আলা কালবি বাশার। বান্দা মনের চিন্তা যেখানে শেষ করে ফেলেছে, যেখানে যে তার চিন্তার আর জগৎ নাই, চিন্তার জগৎ যেখানে শেষ, ওই দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমার পরকাল রেখেছেন সেইটা শুরু। তাহলে আমার যদি দ্বীনের ভিত্তি মজবুত না হয়, আমি উপরে উপরে অনেক ভালো মানুষ, আমি উপরে উপরে দুনিয়াতে কামাই রোজগার করি, মোটামুটি করে কর্মে খাই, আমি উপরে উপরে আলহামদুলিল্লাহ নামাজ কালাম যতটুকু আমার পড়ি, কিন্তু আমার দ্বীনের ভিত্তি মজবুত নয়। এই জন্য আমি বলবো যে চলো আল্লাহর রাস্তায় জীবন বদলের সফরে। এটা কেবল নিরেট কোনো লৌকিক ডায়লগ নয়, এই ডায়লগটা হচ্ছে আমার পরকালে সে অনন্ত জীবন, যেখানে আপনি চাইলেও আপনাকে যেতে হবে, না চাইলেও যেতে হবে। অনেক নাস্তিকরা আমাদের সাথে ডিবেট করেন, কথা বলেন। আমি বলি আমি কোনো নাস্তিকদের সাথে খুব কম মুজাদালা করি, আমি ডিবেট করি না। কেন করি না? কারণ আমার একটা প্রশ্নের উত্তর তুমি আগে কমপ্লিট করে দিয়ে তারপরে তুমি আমার সাথে ডিবেট করতে আসো। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়াতে যার নফস আছে সেই মৃত্যুবরণ করবে। এই কথা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। অতএব তুমি তোমার বাপদাদা 14 গোষ্ঠী কেউ আগে 200 250 500 বছর বাইচে আমাকে দেখাও যে আমার দাদা বাঁচছিল 500 বছর, আমার উমুকে বাঁচছে 300 বছর। তুমি তো তোমার নিজের নফসকেই তুমি আটকায় রাখতে পারো না, কোরআনের বাকি বিষয় নিয়ে তুমি কেন ফাইট করতে আসবে? সুতরাং আমার ফাইটের জায়গা এটা নয়, এটা আমাদের ফাইটের জায়গা নয়। সুতরাং আমরা যারা বিশ্বাস করি যে আমাদেরকে পরকালে যেতে হবে, আমি তাদের জন্য বলবো যে জীবন বদলের একটা সফর আমাদের জন্য দরকার। প্রিয় ভাইয়েরা দেখেন, আমি 5টা পয়েন্ট আপনাদের কাছে 10 মিনিট কথা বলবো। 1 নম্বর, যে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা ডাক আছে। আপনি কেন এই জীবন বদলের সফরে আপনি সাড়া দিবেন, কেন আপনার প্রয়োজন? দেখেন, আমার নিজের জন্য, আমার এই ধর্মের ভিত্তিকে মজবুত করার জন্য 1 নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা ডাক আছে। আল্লাহ কি বলছেন? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সূরা ফুসসিলাতের 33 নম্বর আয়াতে বলছেন আল্লাহ যে আমি ডেকে বলতেছি তোমার দিনের ভিত্তি তোমার মজবুত হবে, তোমার জীবন বদলের সফর হবে। কাদের জন্য? আল্লাহ বলছেন ওই মানুষগুলা যাদেরকে আমি আল্লাহ ডাক দিলাম। ওমান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার থেকে উত্তম ডাক আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। ওয়ামিলা সলিহান, কেবল ডেকেই বসে থাকে না, সে সাথে সাথে নেক কাজ করে, ভালো কাজ করে, সে সাথে সাথে কল্যাণকর কাজ করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর বুক ভরে একটা শ্বাস নিয়ে গর্ব করে নয়, মাথা নয় দিয়ে বলে আমি আল্লাহর কাছে সমর্পণকারী, আমি আল্লাহর কাছে স্যালেন্ডারকারী। এটা বলছেন আল্লাহ, বলছেন এটা আমি আমার বান্দাকে আমার পক্ষ থেকে ডাক দিয়েছি যে বান্দা তুমি তোমার বদলের জন্য এক নম্বরে তুমি আল্লাহর দিকে মানুষকে ডাকো। তাহলে আমি যদি এই আল্লাহর রাস্তায় জীবন বদলের সফরটা শুরু করতে চাই, তাহলে কেবল আমি নিজে ভালো কাজ করব না, আমি মানুষকে ডাকবো। এই ডাক কে দিয়েছেন? এই ডাক দিয়েছেন আল্লাহ। সুতরাং আল্লাহর পক্ষ থেকে বান্দা এই ডাকে যখন সাড়া দিয়ে অপর ভাইকে যখন কল্যাণের দিকে ডাকে, সেই হৃদয়ের মধ্যে একটা সাড়া দিবে। ক্লাসরুমে আমাকে ডেকেছে সাইফুল্লাহ, আব্দুল্লাহ, লিটন, আপনাকে নাম ধরে ডেকেছে, আপনি বলছেন লাব্বাইক, yes sir, present, I am here. আপনি যেরকম সাড়া দিয়েছেন, আপনি যখন কাউকে কল্যাণের দিকে ডাকবেন, আপনি বুঝবেন আল্লাহ বলেছেন তার থেকে উত্তম ডাকার কার হতে পারে। আমার আল্লাহ আমাকে ডেকেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিচ্ছি। সুতরাং এটা আমাদের হৃদয়ের মধ্যে ধারণ করতে হবে। কারণ আমার তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাই দিয়ে গেছেন, আমার দ্বীনের ভিত্তি হচ্ছে আমার সব কাজের ভিত্তি। তাহলে আমার ওই ভিত্তিটা মজবুত হচ্ছে কিনা। 2 নম্বর, নিজের জীবনের উন্নয়ন আমাদের জন্য দরকার। কে না বোঝে যে নিজের জীবনের উন্নয়ন দরকার? আমরা আমাদের যে ইনক্রিমেন্ট নিয়ে আমরা অস্থির থাকি, সিনিয়র হয়ে গেলাম, আমার প্রমোশন কবে হবে, আমার যে পরিশ্রম করছি সেই পরিশ্রম অনুযায়ী আমার নিজের যে বেতন ভাতা ইত্যাদি বৃদ্ধি করা দরকার, সেটার জন্য চিন্তা করতেছি। একটা কর্মক্ষেত্রে আছি, অভিজ্ঞতা হয়ে গেছে, ভালো একটা কর্মক্ষেত্রে যে কতদিন আর এই পজিশনে থাকবো, আমরা উন্নয়ন বুঝি। কিন্তু আত্ম উন্নয়নের জন্য আমরা কি করলাম? আমাদের নিজেদের উন্নয়ন কতটুকু হলো নিজেদের জিজ্ঞাসার বিষয়। আগে গণিত পারতাম না, আলহামদুলিল্লাহ প্র্যাকটিস করতে করতে ভালো গণিত পারি। আগে ক্যালকুলাস পারতাম না, এখন ক্যালকুলাস পারি। সায়েন্সের সূত্রগুলো পড়াতে পড়াতে আর বইয়ের দিকে তাকাতে হয় না, আমি সবগুলো মুখস্থর মতো হয়ে গেছে। লেকচার শিট ছাড়াও আমি হুবহু ব্রিলিয়ান্ট লেকচার দিয়ে ফেলতে পারি, কারণ প্র্যাকটিস করে করে, কালচার করে করে আমার এই অবস্থা হয়েছে। কিন্তু আমি যদি বলি নিজের দিকে তাকায়, আমার জীবনের কি উন্নয়ন হয়েছে, কি উন্নয়ন আমার জীবনের হয়েছে? লাস্ট 10 বছরে কয়টা নতুন সূরা আমি আয়ত্ত করতে পেরেছি? লাস্ট 10 বছরে কতটুকু আল্লাহর জন্য ডেডিকেটেড সময় নির্ধারণ করে বের করে ফেলতে পেরেছি? রিলস দেখতে শুরু করলে 2 ঘন্টা 2.5 ঘন্টা চলে যায়।
হ্যাঁ, ইউটিউবে ঢুকলে হাইলাইটস দেখতে আমার কত কিছু চলে যায়, একটা যুদ্ধের নিউজ দেখতে দেখতে আমার কত সময় পার হয়ে যায় আমার আত্ম উন্নয়নের জন্য। যে আমার দিন যেহেতু আমার ভিত্তি, তা আমি উপরে তো ঘর বাড়ি সব রঙিন করে ফেললাম, তা আমার ভিত্তি তো মজবুত হলো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা আনকাবুত এর 69 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা চেষ্টা করে, জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ এটা যারা আরবি গ্রামার যারা পড়েছেন তারা বুঝবেন, লানাহদিয়ান্নাহুম, লাম তাগিদ নুন তাগিদ, দরফেলে মুস্তাকবিল বলা হয়। আল্লাহর এই কথা বলার প্রয়োজনই নাই। ইযা আরাদা শাইআন আন ইয়াকুল লাহু কুন ফায়াকুন, যিনি বললেই হয়ে যায়, সেই আল্লাহ বলছেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা। তুমি যদি আল্লাহর রাস্তায় একটু প্রচেষ্টা করো, আমি আল্লাহ তোমার জন্য রাস্তা বের করে দেবো। সুবহানাল্লাহি বিহামদি। এই রাস্তাটা হচ্ছে মানে নাকেরা মারেফানা। আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন রাস্তা বের করবেন আপনি জানেন না। আপনার হয়তো শারীরিক কোনো দুর্বলতা আছে, আপনার হয়তো মানসিক অস্থিরতা আছে, আপনার হয়তো কামাই রুজিতে বরকত হচ্ছে না, আপনি হয়তো যে পজিশনে যেতে চান সেটা পাচ্ছেন না, হিংসুকের হিংসা আছে, পরিবারের মধ্যে অশান্তি আছে, বাচ্চা কাচ্চা কথা শুনতে চাচ্ছে না, কামাই রুজিতে কেন জানি বরকত হচ্ছে না। আল্লাহ বলতেছেন তুমি আল্লাহর রাস্তায় চেষ্টা করো, আমি ওই জায়গায় উজ্জ্ব রাখলাম, আমি বললাম তোমার জন্য রাস্তা বের করে দেবো। হেদায়েত তো এক নম্বর, অবশ্যই হেদায়েত, সাথে সাথে যত ধরনের তোমার রাস্তা দরকার আল্লাহ সব রাস্তা তোমার বারাকাপূর্ণভাবে তৈরি করে দিবেন। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিজেরা যদি ডেডিকেটেড হয়, রব্বুল আলামিন আপনার আমার জন্য নিয়ামত দিবেন। 3 নম্বর যেটা বলবো ভাই, বের হওয়ার মানে কি? আমরা যে বলি যে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সময়কে একটু বিনিয়োগ করি, ফারেক করি, তো এই বের হওয়ার আসলে মানেটা কি? আমি একটা হাদিস আপনাদের কাছে বলেছি, মূলত বের হওয়া হচ্ছে জ্ঞানের সফর। জ্ঞানের সফর কিভাবে? নবীজি বলছেন মান খারাজা ফি তালাবিল ইলম, আপনি তো জ্ঞান অন্বেষণের জন্য বের হচ্ছেন, আপনি তো জানার জন্য বের হচ্ছেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে বোঝার জন্য বের হচ্ছেন। আল্লাহ বলছেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, আর যে আল্লাহর দ্বীনকে বোঝার জন্য, জানার জন্য, আল্লাহর দ্বীনের জ্ঞান অন্বেষণ করার জন্য আপনি ওজুর ফরজ জানেন না, আপনি গোসলের ফরজ জানেন না, আপনি আমি অনেকেই আছি এরকম যারা অনেকদিন আগে প্র্যাকটিস করেছিলাম, নামাজের ভিতরের বাহিরের মাসলা মাসাইল জানি না, হ্যাঁ আল্লাহর জন্য কিভাবে আমাকে ডেডিকেটেড হতে হয়, আমি কিভাবে একটা মাজালিসুজ জিকিরে বসে আল্লাহর জিকির অন্যের কাছে পৌঁছাবো এই তরিকাও তো আমি জানি না। তাহলে এই যে আপনি বের হচ্ছেন, কি জন্য বের হচ্ছেন? আপনি মূলত আত্ম উন্নয়নে আপনি জ্ঞান অর্জনের সফরে বের হচ্ছেন। আর নবীজি বলছেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর রাস্তায় আছে, আর যতক্ষণ পর্যন্ত না সে বাড়িতে ফেরে ততক্ষণ সে আল্লাহর রাস্তাতেই থাকে। সুবহানাল্লাহি বিহামদি। এমনকি হাদিসে আসছে এই অবস্থায় মারা গেলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে ঢুকায় দেন। অতএব আমার এটা জ্ঞানের সফর। প্রিয় ভাইরা, আর একটা কথা আপনাদের কাছে বলবো, আমাদের মধ্যে অনেকেই ভাবতে পারেন অমুকে তো এটা করতেছে আলহামদুলিল্লাহ, আমাকেও এর মধ্যে কেন যেতে হবে, আমি এমন কিছুই জানি না, এখন পর্যন্ত আমি নিজেই ঠিক মতো শুধরাতে পারি নাই, আবার কাকে ডাক দিব? নানান ভাবে আমাদেরকে প্ররোচনাকারী শয়তান কিন্তু আমাদের মধ্যে গাফেল বানানোর চিন্তা করবে। আমি সূরা আনফালের 25 নম্বর আয়াতের কথা আপনাদের কাছে বলবো। আল্লাহ এমন কথা বলেছেন যে যারা দায়িত্ব কাঁধে নেয় না তারা বড় বিপদে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, তোমরা ওই ফিতনার ভয় করো যেই দিন ওই ফিতনা থেকে তারাও বাঁচবে না, যে যেই মানুষগুলো ওটার সাথে সম্পৃক্ত হবে না। আমি জালেম না, আমি জালেম না, আমি অত্যাচারকারী না, আমি অন্যায়কারী না, অতএব আমি মনে করতেছি যে আমি এটার মধ্যে নাই ভাই, আমি অন্যায়ের মধ্যে নাই, আমি অন্যায় লাইক করি না। আল্লাহ বলছেন ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, কেবলমাত্র যারা জালেম তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধরবেন না। আপনি আপনার দায়িত্ব যদি পালন না করি, আমি যদি এই আমরু বিল মারুফ এইটার দায়িত্ব যদি আমি আমার নিজের কাঁধের মধ্যে না নেই, ওই দিন কেউ মাপ পাবে না। আমিও সেই মাফের মধ্যে থাকবো না যে না আমি তো অন্যায় করি না, আমি নামাজ কালাম পড়ি আলহামদুলিল্লাহ, আমি মিথ্যা কথা বলি না, শুধু এইটুকুতেই আমি হলে হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমার শ্রেষ্ঠত্বই দেওয়া হয়েছে অপর ভাইয়ের কল্যাণের জন্য। মুসলমান কেবল পার্সোনাল পার্সোনাল এইটুকু চিন্তা করতে পারে না, আত্মকেন্দ্রিক কেবল চিন্তা মুসলমানের মধ্যে থাকতে পারে না, মুসলমান সামগ্রিক চিন্তা করবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে কোরআনের মধ্যে বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খাইর তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদের মধ্যে একটা দল যেন থাকে যারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অন্যায় থেকে মানুষকে ফিরাই দিবে। এই পেরেশানি নিয়ে সবসময় নিজের মধ্যে চলবে। জিজ্ঞাসা আবার আপনি করতে পারেন, এই সফরের নাম দিছি আমরা, কি নাম দিয়েছি? যারা যারা নিজেরা পার্সোনাল ফোন ব্যবহার করতেছেন অথবা যাদের লেখার অপশন আছে, আমি প্রত্যেকের হাত থেকে এই টাইপটা দেখতে চাই, আপনারা মেসেজের মধ্যে দিবেন, চলো আল্লাহর রাস্তায় জীবন বদলের সফরে। আজকের টাইটেল এটা, চলো আল্লাহর রাস্তায় জীবন বদলের সফরে। শোনার সাথে সাথে এটা লিখে দিবেন আপনারা প্রিয় ভাইরা। কেন তাহলে আমি এই কথা বললাম? এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে প্রিয় ভাইরা, আমার নিজের ইসলাহ আমাদের জন্য দরকার। আমরা নিজেরা ইসলাহের মধ্যে যেতে পারছি না, সামগ্রিকভাবে ফারেক যদি না হয়, একটা কাজের জন্য যদি আমরা বের হওয়ার চিন্তা না করতে পারি, যে সব সময় দুনিয়াকে সাথে রেখে সব কিছুকে নিয়ে আমরা যেন ব্যস্ত হয়ে আছি, অথচ নিজের ইসলাহের জন্য কি দরকার? আখেরাতকে সামনে রেখে একটা নিয়ত করা দরকার, যে আমার আখেরাত ওইটাকে সামনে রেখে আমি নিয়ত করতেছি। 2 নম্বর, আত্মার সাথে মুজাহাদা বা সংযম করা। আপনার আত্মার সাথে একটা মুজাহাদা দরকার, আপনার সংযম দরকার আত্মার সাথে। আমি বলবো এই সফরে যারা আগামীতে বের হবেন, আল্লাহর দয়ায় একদম আমাদের যে ফোন নিষিদ্ধ করা হবে। সফরে কোনো রকম বাটন ফোন আপনি নিয়ে যেতে পারেন পরিবারের সাথে কথা বললে, অথবা আমির সাহেবের নাম্বার পরিবারে দিয়ে যাবেন, ওই আমির সাহেবের সাথে কেবলমাত্র পরিবার প্রয়োজন হলে যোগাযোগ করবে। এই সফরে কোনো রকম ফোন থাকবে না আমাদের। আমরা আত্মার সাথে মোজাহাদা করে একদম বাদ, অ্যান্ড্রয়েড, অ্যাপেল ফোন, আইফোন এটা আমাদের ক্লোজ থাকবে। কারণ আমি আত্মার সাথে মোজাহাদা করার জন্য আমি বের হচ্ছি। আমি নিজে পচে গেছি, আমার দুর্গন্ধ আমি শুনতে পাচ্ছি না, কিন্তু আমার ফেরেশতারা আমার দুর্গন্ধ শুনতে পাচ্ছে। আমার চোখের গুনাহ, আমার অন্তরের গুনাহ, আমার কল্পনার গুনাহ, আমার ডানের গুনাহ, বামের গুনাহ, সঠিক সময় নামাজ না পড়ার গুনাহ, ফজরের নামাজ কাজা করার গুনাহ, আমার জীবনে পাপ আর পাপ, আমার গুনাহ আর গুনাহ। আল্লাহ আমি তো শেষ হয়ে যাচ্ছি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দোয়াই করতে শিখিয়েছিলেন, আল্লাহুম্মা আসলিহ লি দীনিল্লাযী ওয়া ইসমতু আমরি। আমার সব কাজের ভিত্তি ছিল দিন, আল্লাহ আমার ভিত্তি নষ্ট হয়ে গেছে, আমার ভিত্তি উকড়ায় যাচ্ছে রব্বুল আলামিন। অতএব আমি আত্মার সাথে মুজাহাদা করার জন্য আমি বের হচ্ছি। 3 নম্বর, সৎসঙ্গ এবং ভালো পরিবেশে থাকা। বলেন তো মসজিদের থেকে ভালো পরিবেশ আল্লাহর দুনিয়া আপনি কোথায় পাবেন? যেই মানুষগুলো আপনার সাথে, আমাদের সাথে আমরা একসাথে চলাফেরা করব, এই মানুষের থেকে ভালো মানুষ আপনি কোথায় পাবেন? অন্তত পক্ষে কিছু খারাপ মানুষ থাকলেও ভালো নিয়তে এই মানুষগুলা যখন একত্রিত হয়, দিনের হালাকায় যখন একত্রিত হয়, আজকে পৃথিবীতে কত কোটি মানুষ, বাংলাদেশে কত মানুষ, আপনাদের সাথেও কত মানুষ, কিন্তু আজকে আমরা কয়জন যুক্ত হয়েছি? তাহলে এটা আল্লাহ একটা পরিবেশ আমাদের জন্য দিয়েছেন। কত ধরনের প্রতিষ্ঠান আছে, আপনি বুকে হাত দিয়ে বলেন কয়টা প্রতিষ্ঠান আপনার দিন নিয়ে ফিকির করে, আপনার দিনদারিতেও আপনি এগিয়ে যান, এই চিন্তা কয় প্রতিষ্ঠান আপনার জন্য করে? কার ঠেকা পড়ছে যে সারা দেশের থেকে এরকম মিটিং করে, সারা দেশের থেকে এরকম করে আপনার জন্য একটু খোঁজ খবর নিবে? নেয় না কেউ ভাই, এই দুনিয়ায় কেউ নেয় না। কমার্শিয়াল দুনিয়া হয়ে গেছে, প্রফেশনাল দুনিয়া হয়ে গেছে। সেখানে আমরা এই যে চমৎকার করে একসাথে বসে গেলাম, আমরা কথা শুনতেছি, এটা কি সৎসঙ্গ এবং ভালো পরিবেশ, এটার একটা এফেক্ট আছে। কিন্তু এটা কেবল মুখে মুখে বললে হবে না, আলহামদুলিল্লাহ দারুণ ওয়াজ হলো, অনেক ভাই মোটিভেটেড হলাম, কিন্তু এই মোটিভেশন যদি আপনি ধরে রাখতে চান তাহলে আপনাকে এর জন্য একটা আপনার সময়কে ফারেক করতে হবে। অনেক দুনিয়ার আপনার টার্ম আসবে, দুনিয়ার ব্যস্ততা আসবে, এ আসবে সে আসবে। ভাই আজকে হাসপাতালে যদি ভর্তি হয়ে যায়, আজকে যদি ডেঙ্গুতে আক্রান্ত হয়ে যায়, আজকে যদি চিকনগুনিয়া হয়, আপনার দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে, আপনার বহুত প্ল্যান থাকবে, আপনার হাসপাতালের মধ্যে শোয়াই ফেলে দিবে, আর কিছু করার থাকবে না প্রিয় ভাইরা। সুতরাং চলো আল্লাহর রাস্তায় জীবন বদলের সফরে এই কাজে, এই জন্য আমাদের 4 নম্বর হচ্ছে হালাল রুজি উপার্জনের জন্য আপনার মেন্টালিটি গ্রো আপ করার জন্য, রুজি আল্লাহর পক্ষ থেকে আসে, সেইটা যেন আমার জীবনের জন্য হালাল হয়। হারাম খাচ্ছি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে রুজি দিচ্ছেন, ওই রুজির কৃতজ্ঞতা আদায় করতেছি কিনা। কৃতজ্ঞ, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমি আল্লাহ সবসময় শুকরিয়া করি, আল্লাহ যা হুকুম কাম দেন আমি সেটা পালন করি, অনেক কিছু আমরা বলি, কিন্তু আল্লাহর দেওয়া ওই রুজির একটা অংশ হচ্ছে যে আপনি আপনার সময়গুলোকে, আপনার জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ডেডিকেটেড করার জন্য চেষ্টা করছেন। সুতরাং আমি আর কথা বাড়াবো না, আমি সহ আপনাদের কাছে এই নিবেদন করতে চাই, আমরা যেন সেই আয়াতের মুখাতেব না হয়ে যায় যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এমন কতকগুলা মানুষকে আমি দুনিয়া রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুন্দর করার পরে আমি তাদেরকে দিন দিয়েছিলাম, কিন্তু তারা কি করেছিল? তারা হচ্ছে আখলাদা ইলাল আরদ, ওই মানুষগুলা নিরেট দুনিয়াদার হয়ে গেছিল, দুনিয়া ছাড়া তার কাছে আর কিছু ছিল না। ভালো করে মনে রাখেন আয়াত, আল্লাহ বলছেন আখলাদা ইলাল আরদ, ওই মানুষগুলো এমন দুনিয়াদার হইছে, আল্লাহ বলছেন তার উদাহরণ হচ্ছে ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলছেন ওই মানুষগুলোর উদাহরণ হচ্ছে দেখতে মানুষ কিন্তু ওরা কুকুরের মতো। কুকুরের মতো কেন? যে ওই মানুষগুলা তাদের উপরে দুনিয়া এমন ভাবে ভর করছে যে কুকুর যেরকম সবসময় গরমেও হাঁপায়, শীতেও হাঁপায়, জিহ্বা বের করে সবসময় লাল পরে, এই মানুষগুলার দুনিয়া আখিরাত আল্লাহ বরবাদ করে দিবেন। দুনিয়াতে টাকা পয়সা অনেক কিছু হবে, প্রশান্তি হবে না। দুনিয়াতে টাকা পয়সা অনেক কিছু হবে, কিন্তু কোন রকম ইতমিনানের জিন্দেগি সে পাবে না। তার জীবনটা সবসময় অস্থিরতায় ভরপুর হয়ে যাবে। তা আপনি বলতে পারেন দুনিয়াটা কোন রকম নয় পার করলাম, দুনিয়া এরকমই এখন আধুনিক দুনিয়া। আল্লাহ বলছেন না, এবং পরকালটাও তার একই রকম হবে। সুতরাং আমরা মানুষের জিন্দেগি চাই, আমরা আল্লাহর দেওয়া এই সময়কে মূল্যবান গনিমত মনে করে আমরা আল্লাহর জন্য একটু নিজের পরিবর্তনের জন্য আমরা এই কাজে লাগাতে চাই। আবারও আপনাদের কাছে বলি, এই দোয়াটার আলোকে সবসময় মনে রাখবেন, আল্লাহুম্মা আসলিহ লি দীনিল্লাযী হুয়া ইসমাতু আমরি, আমার সবকিছুর ভিত্তি আল্লাহ দিন। আমি জানি আল্লাহ এটা ঠিক, তো আমার সব ঠিক আল্লাহ, আমার দিনদারি নেই তো আমার কিচ্ছু নাই, ওইটা একটা গরু ছাগলের জিন্দেগির বাহিরে কিচ্ছু হবে না। সুতরাং আমাকে আমার দিন ঠিক রাখতে হবে। আসলিহ লি দুনিয়া আল্লাতী ফিহা মাআশ, আল্লাহ আমার দুনিয়াও তো লাগবে, আল্লাহ আমার গাড়ি লাগবে, বাড়ি লাগবে, আল্লাহ আমার সুন্দর একটা জীবনযাপন লাগবে, একটা সম্মানিত আল্লাহ জিন্দেগি লাগবে, একটা গায়রতওয়ালা একটা আমার জীবন লাগবে, আল্লাহ আমার জীবিকার ক্ষেত্র সেটাও তুমি আমার জন্য ঠিক করে দাও আল্লাহ। আর ওয়াসলিহ লি আখিরাতিল্লাতী ফিহা মাআশি, আর আমি যেখানে ফেরত যাব, যেখানে আমি অনন্তকাল থাকবো আল্লাহ, সেটাও তুমি ঠিক করে দাও। উপরেরটা দিন, শেষেরটা আখিরাত, মধ্যেরটা দুনিয়া। সুতরাং আমরা যদি এই দুনিয়ার জীবন থেকেই পরকালের জীবনকে রঙিন করতে চাই, সুন্দর করতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পথে চলতে হবে এবং তার জন্য একটু ডেডিকেটেড হতে হবে। সুতরাং আমি আবারও নিবেদন করব, আমরা সবাই চলেন আল্লাহর রাস্তায় জীবন বদলের সফরে আমাদের জীবনটাকে শুরু করে দেই। এটা জীবন বদলের সফর শুরু হলো। আমার খাওয়া আল্লাহর তরিকায় যেন হয়, আমার চলাফেরা আল্লাহর তরিকায় হয়, আমার কথা বলা আল্লাহর তরিকায় হয়, আমার অবসর যাপন আল্লাহর তরিকায় হয়, আমার পরিবারের সাথে চলাফেরা, এটা যেন আমার জীবন বদলের সফরের মধ্যে আমি সবসময় কাউন্টের মধ্যে নিতে পারি। আর এটার প্রশিক্ষণের জন্য আমাদের একটু জীবন থেকে সময় বের করে আল্লাহর জন্য একটুখানি আবাসিক, আল্লাহর জন্য একটুখানি একত্রিত হয়ে একসাথে চলার মতো আল্লাহ আমাদের মধ্যে ফিকির দান করেন, আমাদের এই চিন্তার মধ্যে বারাকা দান করেন, আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় পাত্র হওয়ার মতো তৌফিক দান করেন। আজকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে মোবারকবাদ, যারা শুনলেন তাদেরকেও ধন্যবাদ। আল্লাহ আমাদের সকলকে কল্যাণের সাথে থাকার তৌফিক দান করেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।